নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আয়ুর্বেদ ঔষধ সেবন করুন, জীবনী শক্তি লাভ করুন, এই স্লোগানের মাধ্যমে আমি আমার প্রিয় ভালোবাসার দর্শক, আমার Kabiraj YouTube Kabiraj A K D S YouTube চ্যানেলে যারা নিয়মিত দর্শক, যারা আমাকে ভালোবাসেন, আমার এই চ্যানেলটাকে ভালোবাসেন, তাদের সবাইকে আমি আমার পরিবার মনে করি। আমার পরিবারের সকল সদস্যদের জন্য শুভকামনা এবং সুস্বাস্থ্য কামনা করি। যাই হোক বন্ধুরা, আমি একজন কবিরাজ। আমি মানুষকে আমার এই চ্যানেলের মাধ্যমে আয়ুর্বেদের সঠিক তথ্য, সত্য বস্তুনিষ্ঠা যে তথ্যগুলি আছে সেগুলি প্রদান করে থাকি। পাশাপাশি সারা বাংলাদেশে যারা আমার কাছ থেকে ঔষধ নেয় তাদের কাছে আমি ঔষধ আমার এখান থেকে প্রেরণ করে থাকি। সকলেই জানেন যে যারা আমার কাছ থেকে ঔষধ নেন, অন্তত যারা মিনিমাম এক হাজার টাকার ওষুধ কিনেন তাদেরকে আমি কুরিয়ার সার্ভিসের যে চার্জ আছে সেই চার্জটা আমি রাখি না। বন্ধুরা, অনেকে মনে করতে পারেন যে দাদা এক হাজার টাকার নিচে, মনে করেন আপনি আমার কাছ থেকে দুইশো টাকার একটা প্রোডাক্ট কিনলেন, কারণ কুরিয়ার সার্ভিসের চার্জ আসে দুইশো টাকা ভাই, তাহলে তো আমার পক্ষে এটা সম্ভব না। এক হাজার টাকার ওষুধ নিলে সেইখান থেকে যদি আমি একশো টাকা লাভ পাই, একশো টাকা আমার পকেট থেকে আমার এই ইউটিউব চ্যানেল আমার ভালোবাসার দর্শকদের জন্য আমি ব্যয় করতে পারি, এটুকু আমি নিজে করতে পারি। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আজকে মানে যে কথাগুলি বলবো সেটা হচ্ছে, পরিবারের সকলেরই ঘরে বৃদ্ধ লোকজন থাকে, যারা একটু বয়স্ক লোকজন, তাদের হাঁপানি, শ্বাসকষ্টের যে সমস্যাগুলি আছে সেই সমস্যার জন্যে আপনার আয়ুর্বেদের কী কী ওষুধ আমি প্রয়োগ করে থাকি এবং তাদের সেই ওষুধগুলো বিনা পার্শ্ব প্রতিক্রিয়ায় কীরকম কাজ করে আমি সেই তথ্যগুলো আপনাদেরকে দিই। সাধনার ঔষধ সহ অন্যান্য যে আয়ুর্বেদ ঔষধ যেগুলি আপনার পার্শ্ব প্রতিক্রিয়াহীন, সেই সকল ঔষধগুলো প্রয়োগের মাধ্যমে রোগটাকে নিরাময়ের চেষ্টা করে থাকি। আপনারা যে যেখান থেকে আয়ুর্বেদের এই ঔষধগুলো নিতে চান অবশ্যই আমার আপনার ভিডিও ডেসক্রিপশনে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দেবো, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর আবারও বলছি যে বাংলাদেশের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন না কেন, আমি সকল জায়গায় ওষুধ প্রেরণ করে থাকি। আপনারা যদি আমার কাছ থেকে ওষুধ নেন, আমাকে ভালো লাগে বা আমার কথা আপনারা বুঝেন, বিশ্বাস করেন, বিশ্বাস করে যদি আমাকে পছন্দ করেন তাহলে অবশ্যই আমার কাছ থেকে ওষুধ নিতে পারেন। আমি সারা বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঔষধ প্রেরণ করে থাকি।
আর একটা বিষয় যে অনেকে বলে থাকেন যে দাদা ক্যাশ অন ডেলিভারি, যে দেখেন ভাই আমি ক্যাশ অন ডেলিভারিতে ওষুধ আমি আসলে পাঠাই না কেন, আপনার আমি দুই তিন জায়গায় এরকম ওষুধ পাঠাইছি, তারা ওষুধটা রিসিভ করে নাই। তো রিসিভ না করার কারণে আমি যে পাঠাইছি যে কুরিয়ার সার্ভিসের যে খরচটা, আমি পাঠানোর একটা খরচ, আবার ফেরত হাতে আনতে আর একটা খরচ, এই দুইটা খরচের টাকায় আমার লোকসান হয়ে যায়। আর একজনের জন্য ঔষধ রেডি করে কিছু ঔষধ, যেমন যারা সেক্সের যে হালুয়াটা যারা নিতে চান, যে সেক্সের কাজ করে, সেই হালুয়াটা ডেলিভারির ক্ষেত্রে, কারণ আমি অনেকগুলো ওষুধ সংমিশ্রণ করি, নিজে কিছু অর্গানিক কিছু তৈরি করি, যেমন আলকষি, অশ্বগন্ধা, শিমুল, জাম বীজ, এগুলো আমি নিজে গুঁড়া করি। তো এইগুলি যখন আমি এটা মিক্স করি, মিক্স করার পরে তো যদি আপনি ওষুধটা না নেন তাহলে আপনার যে রোগের যে তথ্য বিবরণীটা আমাকে দিচ্ছেন, ওই বিবরণীর উপরে ভিত্তি করে আমি যে ওষুধটা তৈরি করি এটা আরেকজনকে দেওয়া যায় না। যার কারণে আমি আসলে ক্যাশ অন ডেলিভারিতে দেই না, যে আপনারা আগে কনফার্ম হবেন ওষুধটা নেবেন কি না। কনফার্ম হওয়ার পরে যদি আপনারা আমাকে বিশ্বাস না করেন তাহলে চলে আসতে পারেন আমার চেম্বারে, আমার চেম্বারে এসে আপনারা সরাসরি নিতে পারেন, অথবা আপনারা অর্ডার করলে আমি আপনাদের কাছে ঔষধ পাঠিয়ে দেবো, একশো পার্সেন্ট গ্যারান্টি, এতে কোনো সন্দেহ নেই। আর আজ পর্যন্ত কেউ টাকা পাঠাইয়া যে আমার কাছ থেকে ঔষধ পান নাই এরকম যদি কেউ থাকেন তাহলে অবশ্যই আপনার ভিডিওর কমেন্টস বক্সে আইসা আমাকে গালিগালাজ করবেন, কোনো সমস্যা নাই। গালিগালাজ করে তার স্ক্রিনশট নিয়ে আপনারা মানুষের কাছে প্রচার করবেন, তাতে কোনো সমস্যা নাই। যদি কারো কাছ থেকে টাকা নিয়ে আমি ওষুধ পাঠাইয়া না থাকি তাহলে অবশ্যই, আর যদি ওষুধ পান, ভালো রেজাল্ট পান, ফল পান, তাহলে অবশ্যই ভালো কিছু কমেন্ট করবেন, এটা আমি আপনাদের কাছ থেকে আশা করি। তো আমি আমি চেষ্টা করি মানুষের সুস্বাস্থ্যের উপরে নজর দিয়ে যেন আপনাদের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া ঔষধটা যেন ভালো কাজ করে, আমি আসলে সেটা চেষ্টা করি মানুষকে সঠিক তথ্য তুলে ধরার জন্য। যাই হোক, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আবারও বলবো যে আয়ুর্বেদ ওষুধ সেবন করুন, জীবনের শক্তি লাভ করুন। এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।